হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? জি হ্যাঁ, এই মুহূর্তে যারা কিনা আমার ভিডিওটা দেখছেন বা যারা কিনা সোশ্যাল মিডিয়াতে সময় দিচ্ছেন, ঠিক তাদের মধ্যে থেকেও কেউ না কেউ ক্যারিয়ার নিয়ে ভাবছেন। আবার কেউ ভাবছেন যে আমি আমার লাইফে কি করব, that's mean আমার লাইফে কোন জিনিসটা নিয়ে কাজ করলে আমার জন্য বেস্ট হতে পারে। আবার এদের মধ্যে থেকেও কেউ না কেউ ভাবছেন যে লাইফে তো অনেকখানি সময় নষ্ট করলাম, অনেক জায়গায় এফোর্ট দিলাম, বাট this time আমি যদি একটু ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করার চেষ্টা করি বা ইন্টারনেট নিয়ে কাজ করার চেষ্টা করি তাহলে আমার জন্য কেমন হয়, রাইট? জি হ্যাঁ, আমি মনে করি that's a good idea. But আপনার কাছে আমার সিম্পল একটা কোশ্চেন, ভাইয়া আপনি ইন্টারনেট নিয়ে কাজ করতে চাচ্ছেন ঠিকই, বাট ইন্টারনেটের কোন জিনিসটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, কোন সেক্টরটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, ফার্স্ট অফ অল আপনাকে এটা ফিক্সড করতে হবে। So let's try to be know something just with a live class. ছোট্ট একটা লাইভ ক্লাসের মাধ্যমে থেকে আসলে জেনে নেওয়া যাক কোন জিনিসটা নিয়ে কাজ করলে আমার জন্য সুবিধাজনক হতে পারে, কোন সেক্টরটা নিয়ে কাজ করলে আমার জন্য বেস্ট হতে পারে। ফাইভার অ্যান্ড আপওয়ার্কের টপ রেটের একজন ফ্রিল্যান্সার নাবিলা নুসরাত ম্যামের কাছ থেকে জেনে নেওয়া যাক যে আসলে কোন জিনিসটা নিয়ে কাজ করলে আমার জন্য বেস্ট হতে পারে। সো আজকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটের নাবিলা নুসরাত ম্যামের লাইভ ক্লাসে আমি থাকছি, আপনি থাকছেন তো?